আসসালামু আলাইকুম সকলকে, welcome to our channel Ayaat Diaries. তো আজকে চলে গিয়েছিলাম খুলনা বাণিজ্য মেলাতে। মেলাটা অনেকদিন ধরেই চলছিল, কিন্তু আমাদের যাওয়া হয়নি। তো আমরা এই চারজন মিলে টুকটুক করতে করতে চলে গেলাম। এখানে অনেক ধরনের স্টল বসেছিল, খাবার দাবারের, তারপরে হচ্ছে বিভিন্ন ভাজা ভাজি জিনিসের, তারপরে হচ্ছে এই যে ক্রোকারিজের, কিচেন সেটের, তারপর হচ্ছে এই যে পর্দা, কুশন, বিছানার চাদর, অনেক কিছু বসেছিল, অনেক কিছু। এই যে হ্যান্ডমেড ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলো। তারপরে দেখুন এই যে বড়দের জন্য এই যে নৌকার ব্যবস্থা করা হয়েছে। তারপরে বাচ্চাদের জন্য তো বিভিন্ন ধরনের রাইডস ছিল, দোলনা ছিল, তারপর হচ্ছে ঘোড়া ছিল, আরও কী কী যেন দেখেছিলাম, মানে আমার অত মনেও নেই এখন। তো আয়াত আজকে ওগুলো কোনো কিছুতেই চড়বে না কিংবা কিছু না, ও শুধু বলেছে আমি যাব, কেনাকাটা করব, খাবো, তখন আমাকে একটু দেখাবে, তাছাড়া আমাকে দেখাবে না। তো যে মানে সে যা বলেছে আমার তাই করতে হবে, তা না হলে তো আবার সমস্যা আছে। তো এই যে দেখুন মেয়েদেরও অনেক কিছু উঠেছিল আসলে, মানে বিভিন্ন ধরনের কসমেটিক্স, তারপর হচ্ছে পার্স ব্যাগ, হ্যান্ড পার্স বলুন, তারপর হচ্ছে বড় সাইড পার্স বলুন, অনেক কিছু উঠেছিল। তো আর কি বলবো, এই যে এরপরে চলে আসলাম। এটা কি মানে এই জিনিসটাকে নামটা আমি এক্স্যাক্ট জানি না, মানে এই যে ধোঁয়া ওঠে যেটা খেতে গেলে, আইস কি বলে আমি জানি না, যাই হোক। তো ওই মুখে নেওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে কি, মানে দুইটা ছিল, একটা ছিল চিপসের, একটা ওয়েফারের। তো আমরা ওয়েফারটা নিলাম। তো নেওয়ার পরে এটা হচ্ছে মুখে দেওয়ার পরে মানে এটা ঠান্ডা ঠান্ডা জাতীয় হয়ে থাকে এবং মুখে নেওয়ার পরে এরকম ধোঁয়া ওঠে। তো যাই হোক, ফার্স্ট খেলাম, ভালো লাগলো। আয়াতকে বললাম কেমন ফিলিংস কেমন, তো দেখাচ্ছে গুড। তো ভালো লাগলেই ভালো। আর এরপর দেখবেন তারা বোবা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, মানে বোবা টি। তো তিনজনে মিলে তিনটা বোবা নিয়েছিলাম। আর এখানে মানে মেলাতে আসলে অনেক কিছু উঠেছিল, অনেক কিছু, মেয়েদের থ্রি পিস, তারপরে চুড়ি, কানের দুল, অনেক কিছু। এই যে এখানে পানও উঠেছিল, মিষ্টি পান।
এদিকে এসো, ভিজে যাবে, ভিজে যাবে, এদিকে এসো, এদিকে। ভাইয়া একটা দেন। জি, এই তুমি খেতে যাচ্ছ কেন আমারটা? কেমন মাম্মাম, ভালো? আর এটা হচ্ছে আমারটা। নো, কেন আমারটা তুমি কেন খাবে?
Ready ready.
ভাই একটু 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 হ্যাঁ
আর এখন আমরা এই যে বাহিরে বের হয়ে যাচ্ছি, কারণ আয়াতের আর ভালো লাগছে না, তার মুড সুইং। সে বলছে আমি বাসায় যাবো, বাসায় যাবো, বাসায় যাবো। মানে তার খাওয়া দাওয়া শেষ, টুকটাক যা কেনাকাটা ছিল তাও শেষ, এখন বাসায় যেতে হবে। তো চলুন বাসায়।
বলো সবাই ভালো থেকো, ভালো লাগলো আজকে।